নমস্কার, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা যেদিন আমি শ্যুট করেছিলাম সময়টা ছিল জানুয়ারি মাসের একদম শেষের দিক। আর উত্তর পূর্ব ভারতে তো জানুয়ারি মাস কেন, ফেব্রুয়ারি মাসের একদম শেষ পর্যন্ত ভালো রকমই ঠান্ডা থাকে। আজকেও বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, সকাল থেকে একটু মেঘলা আকাশ ছিল, কুয়াশা ছিল, কিন্তু যেই রোদ উঠলো ঠান্ডাটা যে একদম কমে গেল তা নয়, তবে বেশ রোদ ঝলমলে সময়ের মধ্যে খুব একটা কিন্তু ঠান্ডা লাগছিল না। মানে জ্যাকেটটা না পরলেও চলতো, আবার কেউ যদি মনে করে পরবো তাহলে পরাও যেত। আজ আমরা এসেছি আসামের সবথেকে সুন্দর জায়গা হাফলং দেখতে। আর হাফলংয়ের এই বড় বাড়িটা হচ্ছে সার্কিট হাউস। এটা একটা গভর্নমেন্ট কমপ্লেক্স। এখানে সার্কিট হাউস মানে বুঝতেই পারছেন যে কী কাজকর্ম হয়। মেন ব্যাপারটা হচ্ছে এই সার্কিট হাউসের চারপাশটা এবং এর পরিবেশটা এত সুন্দর যে এটা খুব বড়সড় একটা ট্যুরিস্ট স্পট না হলেও কাছাকাছি আশেপাশে যারা লোকজন থাকেন বা আমরা যারা এই জায়গাগুলোকে চিনি তাদের কাছে কিন্তু এটা আকর্ষণীয় জায়গা। তবে এখানে ঢুকতে গেলে কিন্তু আপনাকে কোনো রকম টিকিট ফিকিট তো কাটতে হয় না। তবে এখানে ঢুকতে গেলে যতজন আসছে প্রত্যেকের নাম এন্ট্রি করতে হবে, যে গাড়িতে আসছেন সেই গাড়ির কাগজপত্র দেখাতে হবে এবং সবথেকে বড় কথা নিজের বৈধ পরিচয়পত্রও কিন্তু দেখাতে হবে। আমরা এখানে এসেছি মূলত দুটো কারণের জন্য। প্রথমত ওই যে পাশে বাংলোটা দেখতে পাচ্ছেন সেইটা দেখবার জন্য, আর এই সার্কিট হাউসটা তো পাহাড়ের অনেকটা উঁচুতে, তাই এখানে যে ব্যালকনিটা করা আছে এখান থেকে আশেপাশের সমস্ত দূরের পাহাড়গুলো আর নিজের উপত্যকার অনেকটা জায়গা কিন্তু এখানে দেখা যায়। আর আপনারা তো আমার অনেক ভিডিওতেই দেখেছেন যে আমি ফুলের গাছের থেকে পাতাবাহার গাছ বা অন্যান্য ফলের গাছ, সবজির গাছ বেশি পছন্দ করি। তাই এই বাংলোর বেড়ার ভিতরে যে এই এত সুন্দর পাতাবাহার গাছগুলো রয়েছে সেইগুলো দেখবার জন্য আমার যেন মনটা অস্থির হয়ে আছে। আশেপাশে কেউ নেই দেখে একটুখানি ছুঁয়েও দেখলাম। আর ছোটোবেলায় আমরা এই গাছটাকে বলতাম কাগজ ফুলের গাছ। কি অদ্ভুতভাবে দেখুন একই গাছের মধ্যে দুই রকমের ফুল হয়ে আছে। আপনাদের আসুন আরও একটা জিনিস দেখাই। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটা একটা রেলওয়ে ব্রিজ। ভিস্তা ডোম বলে একটা ট্রেন, যেটা চার পাঁচটা কাঁচ দিয়ে ঘেরা, মানে ছাদটাও কাঁচের, সেটা গুয়াহাটি থেকে হাফলং পর্যন্ত আসে। আমাদের লঙ্কা স্টেশনের উপর দিয়েও আসে, কিন্তু লঙ্কা স্টেশনে দাঁড়ায় না বলে আমাদের কিন্তু ওই গাড়িতে চড়ার কোনো সৌভাগ্য হয়নি। বাংলোর ভিতরটা কেমন সেটা তো দেখতে পারবো না, কারণ আমরা এখানে আজকে থাকবো না, আমরা ট্যুরিস্ট নই, শুধুমাত্রই দেখবার জন্য এসেছি। তাই বাংলোর বাইরেটা বাগানটা দেখবার অনুমতি আমরা পেয়েছি। তাই ভালোভাবে ছবি তোলার জন্য বা ভালোভাবে ভিতরটা দেখবার জন্য আমি বাংলোর ভিতরটায় একবার গেলাম, মানে ওই দৌড়টায় একবার উঠলাম। জানেন তো আমার এই ধরনের বাড়িঘরগুলো খুব ভালো লাগে। আর অসমিয়া কালচারে যারা বাড়িঘর তৈরি করে, মানে যারা প্রপার অসমিয়া, তাদের সমস্ত বাড়িঘর কিন্তু এই রকমই হয়। সুন্দর করে চারপাশে বাগান থাকবে, সামনে বাগান থাকবে, গেট থাকবে, আর বাড়ির সামনের দিকটা ঠিক এইরকম হয়, ঠিক ওয়েস্টার্ন কালচারে আমরা যেরকম বাড়িঘর দেখি ঠিক সেই রকম।
আমি আসামে আসার আগে ও যখন আমাকে বলেছিল যে অসমিয়া কালচারের সমস্ত বাড়িঘরগুলো এই রকম হয় আর ওর পোস্টিং পাহাড়ের এবং জঙ্গলের কাছাকাছি হচ্ছে, আমি একটু নেট সার্চ করে বা ইউটিউব দেখে দেখেছিলাম যে এখানকার বাড়িঘরদোরগুলো এবং তার আশপাশগুলো এইরকম। ওকে আমি তখন বারবার বলতাম যে তুমি দেখো যদি কোনো ভাড়া বাড়ি এইরকম পাও, মানে যাদের এইরকম বাড়ি তাদের বাড়িতে যদি আমরা থাকতে পারি। কি তাই ওকে আমি বারবার বলেছি এবারে তো হলো না, পরের বার তুমি এমন জায়গায় পোস্টিং নেবে যেখানে শুধু জঙ্গল নয় পাহাড়টাও থাকবে, মানে এমন কোনো জায়গা যেখানে hill station. কিন্তু ও আমাকে বারবার বলে জঙ্গল তুমি অনেক পাবে, হয়তো তুমি জঙ্গলের মধ্যেই কোথাও থাকলে, কিন্তু হিল স্টেশনে তো আর খুব সহজে রেলওয়ে প্রজেক্টের কাজ হয় না, আর ওর কোম্পানি যেহেতু শুধুমাত্র রেলওয়ে প্রজেক্টেরই কাজ করে, তাই এই রকম পাহাড়ি এলাকা বা হিল স্টেশনে এইরকম বাড়িতে থাকার স্বপ্ন বোধহয় আমার কোনোদিন পূর্ণ হবে না। তাই সে না হয় নাই হলো, চোখে দেখে ভালো করে ঘুরে সেই আনন্দের কিছুটা তো আমি উপভোগ করতে পেরেছি। এই বাড়িটার সামনেই ঢালটায় কি সুন্দর করে লন করে আবার বাগান করা আছে। এই দিকটাও আমাদের কিন্তু ট্যুরিস্টদের জন্য খোলা আছে। এই দিকটায় যখন আমরা একটুখানি বসতে এলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি বলে একটা অদ্ভুত রকমের গাছ দেখলাম। ফুলগুলো লাল লাল কি সুন্দর সুন্দর, আর পাতাগুলো একদম কলকে ফুলের পাতার মতো। আর এই ওপরে যে ছোট ছোট জিনিসগুলো দেখছেন, এগুলো বীজ নাকি এগুলো ফল কিছুতেই বুঝতে পারলাম না। আশেপাশে যে কজনকে জিজ্ঞাসা করেছি তারাও কেউ ঠিক সঠিক উত্তর দিতে পারলো না। আমরা ওখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর, কিছুটা ছবি তোলার পর বাড়ি ফেরবার জন্য অনেকটা রাস্তা এদিকে চলে এসেছি। এদিকে রাস্তা দিয়ে আসবার সময় আমাদের সাথে যিনি ড্রাইভার ছিলেন তিনি বললেন যে এখানে আরও একটা হিডেন জেমস আছে। আমরা তখন এই জায়গাটায় এসে দাঁড়ালাম। যে ব্রিজটার ওপর আমরা এখন দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা এখন পরিত্যক্ত হয়ে গেছে, মানে এই ব্রিজটার ওপর দিয়ে আর গাড়ি যায় না। আর এই ব্রিজের নিচে দিয়ে এত সুন্দর একটা ছোট্ট ঝর্ণা নেমে গেছে যে কি বলবো, অসাধারণ সুন্দর। আর এই ঝর্ণাটার নিচেটা নামা যায়, অনেকেই নামছে, কিন্তু হঠাৎ করেই এখানে জানুয়ারি মাসের শেষের দিকটায় একটু অল্প বিস্তর বৃষ্টি হওয়ার জন্য যেদিক দিয়ে ঝর্ণাটায় নামা হয় সেদিকটা না ভীষণ কাদা হয়ে গেছে। আর আমি এই সময় তো আর ওই রিস্কটা নিতে পারি না। আর একটা মজার কথা কি জানেন তো, আমরা সবাই জানি যে আসামে প্রচুর চায়ের চাষ হয়, কিন্তু যত জায়গায় আমরা বেড়াতে গেছি সব জায়গাতেই আমরা চায়ের দোকান খুঁজেছি জানেন, কোথাও একটা চায়ের দোকান নেই যে একটুখানি বসে আমরা ঠেলার মতো করে চা খাবো। সে এবার আমরা বাড়ি চলে যাব। পাহাড়ি রাস্তায় বেশিক্ষণ তো থাকা যায় না, তারপরে আবার বৃষ্টি চলছে এখানে, আবার রাস্তা সারিয়েরও কাজ চলছে। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ব্লগে।